যতই ভিতরে যাচ্ছি ততই সৌন্দর্য আমার চোখে পড়তেছে। পিছনে পুরো ভিউটা। 기분이 어떻게?
네?
기분이 좋아요?
아니, 꽃이 좋지. 항상 꽃 보러 왔는데 일부러 기분 좋으라고 꽃 보러 왔다.
네. <laughs> 너무 좋아요. আমার আশেপাশে ফুলের রাজ্য। আসসালামু আলাইকুম, আমি আছি আজকে একটা খুব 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 সুন্দর একটা জায়গায়। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন যে আমি কোথায় আছি। আজকে সাধারণত আমার ক্লাসও ছিল না, আবার কাজও ছিল না, তাই মানে বোরিং লাগতেছিল, তাই আমি বের হয়ে গেছিলাম বাসা থেকে। সো তারপর এই ভিউটা জাস্ট ভিউটা দেখে, আমার পাশে আশেপাশের ভিউটা জাস্ট দেখলে অটোমেটিক মন ভালো হয়ে যাবে। জাস্ট ফুল। আমি একটা আছি ফুলের সমারোহে, এটা কি ফুলের রাজ্য বলা হয়, মানে হাজার হাজার ফুল, হাজার হাজার রকমের ফুল, মানে গোলাপ ফুল, গোলাপ ফুলেরই অনেক ধরনের ভেরিয়েন্ট যা আমি দেখতে পাচ্ছি, মানে অনেক রকমের। মনটা খুব ভালো লাগতেছে এমন বিকাল, সুন্দর একটা বিকাল, প্লাস এত সুন্দর ফুল। ফুল মানেই কি? ফুল মানেই ভালোবাসা। অ্যান্ড সব কিছু দেখতেই ওইরকম একটা শান্তি বা ভিতরে ভালো লাগে কাজ করতেছে। এই সিজনে এই ভিউটা দেখাই স্বাভাবিক, কারণ এই ভিউটা সব সময় থাকে না। মানে এই মাসেই, মে মাসের লাস্টের দিক দিয়ে পুরো কোরিয়াতেই এমন ফেস্টিভ্যাল হয়, ফুলের ফেস্টিভ্যাল, যা দেখতে এবং উপভোগ করতে খুব ভালো লাগে। সো হয়তো সপ্তাহ দুয়েক পরে এরকম ফেস্টিভ্যাল বা এরকম ফুলের সমারোহ পাওয়া যাবে না, কারণ আবহাওয়ার সাথে সাথে সব ফুল ঝরে যায়। ভিউটা দেখেন জাস্ট। হচ্ছে এখন সন্ধ্যা হয়ে যেতেছে, তাই আলোটা কম আসতেছে, আর মানুষও খুব বেশি নাই। গেটটা খুব ভালো লাগতেছে দেখেন, দুই পাশে দেখেন ফুল ফুল দিয়া গেট করা, আর গেটের উপর দিয়া ফুল শুধু। এই ভিউটাও জোস, মানে এটার ভিতর দিয়ে যাইতে খুব ভালো লাগতেছে। বিকাল না, খুব বাতাস। আমি আসলে ভাবছিলাম যে এই এরিয়াটা খুব বেশি বড় না, কিন্তু যতই ভিতরে যাচ্ছি ততই সৌন্দর্য আমার চোখে পড়তেছে। সো ততই আমি দেখা মুগ্ধ হইতেছি। সো আমি ভাবছিলাম না এত বড় এরিয়াটা।
আসলে ফুলের গন্ধ অনেক সুন্দর লাগতেছে, মানে আমি ফার্স্টের দিক দিয়ে ফুলের গন্ধ পাই নাই, কিন্তু এখন আমার নাকে লাগতেছে ফুলের গন্ধটা, মানে খুব বেশি ভালো লাগতেছে, মনে হয় আমার ঠান্ডা। আর আপনি যদি এই ভিউটা উপভোগ করতে চান, আপনাকে সৌল আসতে হবে, যেটা কিনা সাবওয়ে লাইন 6 এবং 7, টেরিয়ং স্টেশন, টেরিয়ং স্টেশনের এক্সিট 8 দিয়ে আপনাকে বের হতে হবে। রাতের ভিউটা যেমন খুব বেশি সুন্দর লাগতেছে, আমার পাশের মানে আরও বেশি ভালো লাগতেছে দেখতে। যারা কিনা সৌলের আশেপাশে আসেন, তারা যদি আসতে চান, যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করতে পারেন, আমি তাকে ফুল ডিটেলস দিয়ে দিব কীভাবে আসতে হয়।